কঠিন পরিশ্রম করার পর এই যে গাছতলায় খাওয়ার যে শান্তি, এটা আসলে একমাত্র যারা খায় তারাই বলতে পারবে। তো কয়েকজনকে দেখা যাচ্ছে যে তারা কাজ কামের বিরতিতে দুপুরে খাবার খাচ্ছে। তো আপনারা কি কাজ করলেন এখন?
ধান গাছ বাবা।
ধান কাটছেন?
ধান কাটছি।
ও আচ্ছা, কিতা খিচুড়ি না কিতা?
হুম, লাভ।
গোলাপ গোলাপ।
বিরিয়ানি বিরিয়ানি।
ও আচ্ছা, বিরিয়ানি নে দেখি।
খাচ্ছি বিরিয়ানি, খাচ্ছি বিরিয়ানি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবা উল্টে আরো ভাই জ্বালাইল বা। মাংস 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 দেখাও।
তা আপনারা যে খাইতেছেন কিরকম লাগতেছে? স্বাদ কেমন? খাবারের স্বাদ কেমন?
স্বাদ লাগছে, বন্ধ খাইতে স্বাদ আলাদা।
কালকে ভাই একটু দূরে মাত্র।
এই স্বাদ, এই স্বাদ।
মানে কি তা বাড়ির চেয়ে বাড়ির চেয়ে বেশি স্বাদ না?
হুম,
বাড়ির বাড়িতে খাইলে না কইছি বাড়িতে খাইলে কিন্তু এই স্বাদটা পাইতেন না।
বাইরে স্বাদ লাগতো না, না বন্ধ গঞ্জিরা দিয়ে স্বাদ লাগে।
তো যাই হোক, ওই আসলে যে কোনো কিছু দেখাইলে কিন্তু স্বাদ কয়েক গুণ বাইরে যায়।
খাও না তুই কিন্তু লইয়া তো
তো ঠিক আছে, তো আপনারা তাহলে খাওয়া দাওয়া করুন। আমি আপনারা ধন্যবাদ।
খেয়া দাও ভাই।
না, আমি আসলে খাওয়া দাওয়া এখন করবো, আমার সমস্যা না, আমি বাসায় গিয়ে খাইবো, ঠিক আছে?
বাড়ি বাড়ি কোন জায়গা?